তাজা রসালো মিষ্টি তরমুজ শুধু মুখের স্বাদই বাড়ায় না, শরীরকেও ঠান্ডা রাখে এবং পানি শূন্যতা দূর করতেও সাহায্য করে। তরমুজে আছে এমন কিছু উপাদান যা আমাদেরকে গরমে সঠিকভাবে চলতে সাহায্য করে। পুষ্টিগুণ ও উপকারিতা। তরমুজের প্রায় বিরানব্বই শতাংশই পানি, তাই এটি শরীরকে দ্রুত হাইড্রেট করে এবং ঘামের মাধ্যমে হারিয়ে যাওয়া তরল আর খনিজ পুনরায় পূরণ করে। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আর ভিটামিন এ, যা ত্বক ও চোখের স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজে থাকা লাইকোপেন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুরক্ষায় সহায়ক। এছাড়া এতে আছে পটাশিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজে নেই কোনো ফ্যাট বা অতিরিক্ত ক্যালোরি, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা বা হালকা কিছু খেতে চাইলে এটি একটি ভালো বিকল্প। তবে পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। অতিরিক্ত তরমুজ খেলে হতে পারে হজমের সমস্যা, ফোলাভাব কিংবা অস্বস্তি। ডায়াবেটিস থাকলে খাওয়ার আগে অবশ্যই পরামর্শ নেওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে। এছাড়া তরমুজ খাওয়ার সঙ্গে সঙ্গে পানি না খেয়ে কিছু সময় বিরতি দেওয়া ভালো, এতে হজম স্বাভাবিক থাকে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।